প্যারিসে সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিমকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। মেরিদা ওভারভিলিয়াস হলে এ অনুষ্ঠানে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। ফ্রান্সে বসবাসরত সিলেট বিভাগের প্রবাসীদের উদ্যোগে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফ্রান্স বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম। অনুষ্ঠানটি পরিচালনা করেন ফ্রান্স যুবদল নেতা লায়েক আহমেদ তালুকদার। অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট সদর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাব্বির আহমেদ ছোটন, ফ্রান্স বিএনপির সহসভাপতি মাহবুবুল আলম রাঙ্গা এবং সিনিয়র যুগ্ম সম্পাদক কবির হোসেন পাটোয়ারি। এছাড়া বক্তব্য দেন আবু বক্কর, হাজি আরিফ, সোহেল আহমেদ, ফরিদ আহমেদ, সেলিম আহমেদ, শেখ এমরান এবং আবু সালেহ শামীম সহ আরও অনেকে। সংবর্ধনা অনুষ্ঠানটি প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলায় রূপ নেয় এবং বদরুজ্জামান সেলিম দলীয় নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।